আপনি মেয়ে হয়ে জন্ম নিয়েছেন কিন্তু এই কাজগুলো করবেন না, এটা কখনোই সম্ভব না। দিন শেষে বেলা শেষে আপনি যত বড় চাকরিজীবী হন, আপনি যত বড় ক্ষমতাশীল হন এবং আপনি যেটাই করেন না কেন, যেই পজিশনেই থাকেন না কেন, বেলা শেষে মেয়েদের জীবনে কিছু কিছু কাজ আছে যেটা প্রত্যেকটা মেয়েরই কিন্তু করতে হয়। আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। শনিবার ছিল এবং শনিবারে সকালবেলা উঠেই আবহাওয়াটা এত বেশি ভালো লাগছিল, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল রাত থেকে। তো রাতে মনে হয়েছিল যে সকালবেলা একটু পরোটা খাবো, তো রাতের বেলায় ময়দাটা ছেনে রেখেছিলাম, কারণ রাতের বেলা যদি ময়দাটা ভালো করে ছানা হয় সেক্ষেত্রে সকালবেলা যদি আপনি একটু দেরি করেও ঘুম থেকে ওঠেন তাও কোনো সমস্যা হয় না। আর যারা হয়তোবা আমার ডেইলি ব্লগ দেখেন বা যারা আমাকে আগেও আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে পরোটা আসলে বা সকালের খাবারটা আমি রেগুলার খাই না, সারফরাজের জন্য শুধুমাত্র। সারফরাজ যে কোনো কিছু আসলে খায়। তো সারফরাজের আজকে সকালবেলা ও রাতে বলছিল যে মা পরোটা খাবো, তো আমিও ভাবলাম যে আমরাও একটা করে খাই। তো ওর একটা, আমার একটা, ওর পাপার একটা, তিনজনের তিনটা পরোটা বানিয়ে নিচ্ছিলাম সকালবেলা উঠেই। যেহেতু ময়দাটা আমি রাতেই সুন্দর করে ছানে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা যদি আমি একটু লেটে উঠি, যেহেতু আমার কোনো কাজ নাই বাহিরের, তাহলেও আমার কোনো সমস্যা হবে না। এবং আমি প্রত্যেক দিন রাতে অনেক দেরি করে ঘুমাই, কারণ আমার ভিডিও এডিটিংয়ের কাজ থেকে শুরু করে আমার যত অনলাইনের আমার বিজনেস থেকে শুরু করে যত যে কাজগুলো আছে আমি বেশিরভাগ রাতে করি। এবং এডিটের কিছু কাজ আছে যেগুলো আমি হয়তো বা যেহেতু আমার একদিন পর পর যেতে হয়, এডিটের যেই কাজগুলো আমি যেটা মাসিক সিস্টেমে যে কাজগুলো করে থাকি সেগুলো আবার আমি দেখা যায় যে দিনের বেলা করে থাকি। তবে আজকে যেহেতু পরোটা খেতে মন চাচ্ছিল, তো যেহেতু আমরা একটা করে পরোটা খাবো, শুধু ডিম হলে যথেষ্ট, এটার সাথে অন্য কিছু লাগবে না। তো এটার সাথে ভাবলাম যে পরোটা যেহেতু খাচ্ছি, অনেক সময় তো দেখা যায় বাইরেই বেশি চা খাওয়া হয়, তো বাসাতে খুব কমই খাওয়া হয় সকালের খাবারটা, সেটা আপনারা জানেন যারা দেখেন। তো একটু মশলা চা তৈরি করে নিচ্ছিলাম যে পরোটা খেয়ে একটু চা খেয়ে তারপর যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। যেদিন বাহিরে যায় না, যেদিন বাহিরের কাজগুলো থাকে না, সেদিন বাসাতে এত পরিমাণের কাজ থাকে, এই কাজের ফাঁকে ফাঁকে আবার এডিটিংয়ের কাজগুলো সারতে হয়। এত চটপট করে আমার রান্নাগুলো করতে হয় যে কি বলবো, মানে তারপরেও যেমন কিছু কাজ আছে যেটা একদম না করলে না, রেগুলার করতে হয়। যেমন রান্নাটা তো আমাদের মেয়েদের প্রত্যেক দিন তো রান্নাটা থাকে, আপনি যেটাই রান্না করেন না কেন রান্নাটা কিন্তু করতেই হয়। তো খাওয়া শেষে চাটা খাচ্ছিলাম এবং বাহিরের আবহাওয়াটা দেখছিলাম, বৃষ্টি হচ্ছিল।
তো এখন একটু বৃষ্টি কম, অনেক ভালো লাগছিল। এবং দেখেন একদম যখন বৃষ্টি হয় না, গাছ থেকে শুরু করে সব কিছু আরও বেশি পরিষ্কার হয়ে যায়, আরও মানে সব সবুজ, এমনিতেই তো সবুজ, মনে হয় আরও বেশি সবুজ আসলে হয়ে উঠেছে। তো এরপরে সারফরাজকে বললাম যে বাবা তুমি একটু লিখো। সারফরাজ লিখতে বসে গিয়েছে। সারফরাজকে আসলে লেখার জন্য বা পড়ার জন্য খুব বেশি যে চাপ দেওয়া বা এরকম কিছু করা লাগে না, একটু দু একবার বললেই সারফরাজ আসলে সেটা করে ফেলে। আলহামদুলিল্লাহ, জানি না এরকম গুড হ্যাবিট আরও কতদিন এই বাচ্চার থাকবে, তবে দোয়া করবেন যাতে ও এইরকমই থাকে এবং পড়াশোনার প্রতি তার মনোযোগটা এরকমই থাকে। তো ওকে ভাবলাম যে একটু লিখতে বসতে দিয়ে আমি যে অন্য কাজগুলো আছে সেই কাজটা করে নেই। এবং যেহেতু বাইরে কাজ করতে হয় এবং শুক্রবারে যেটা হয়, শুক্রবারে রান্নাবান্না একটু বেশি থাকে, এই কারণে কোনো কাপড় কাচাটা আমার শুক্রবারে সম্ভব হয় না। শনিবারের দিনটা দেখা যায় যে বেশিরভাগ আমি কাপড় ধোয়ার জন্য আসলে রাখি, কারণ শনিবারে একটু রান্না কম থাকে, দু একটা রান্না করলেই হয়ে যায়। তো এখানে কিন্তু বেশ দেখেন অনেকগুলো কাপড় জড়ো হয়ে গিয়েছে। প্রত্যেকটা যারা বাইরে কাজ করে হয়তো বা যদি কোনো হেল্পিং হ্যান্ড যদি না থাকে, আমার যেটা হয় যে আমার একটা খালা আগে কাপড় ধুয়ে দিত, সে 2-3 মাস ধরে কাজ করছে না এবং নিয়মিত আমারই কাপড়গুলো ধুতে হচ্ছে। এই কারণে দেখা যায় যে আমি সপ্তাহে হয়তো বা 2 দিন কাপড় ধোয়ার ডেট রাখি, যে অনেকগুলো জড়ো হয়ে যায় একসাথে ধুই, কারণ রেগুলার সময় পায় না। কাপড়গুলো ভিজে দিলাম, দিয়ে আবার যেগুলো খাওয়া দাওয়া করেছি সেই মাজা ঘষাগুলোও করে নিচ্ছি। অনেকেই ভাবে যে যারা বাইরে কাজ করে তারা হয়তো বা ঘরের কাজগুলো ঠিক করে করে না, কিন্তু আসলে তা না। বাহিরে কাজ করলে যে ঘরে কাজ করা যাবে না বা ঘরের কাজ জন্য অন্য কাউকে রাখতে হবে বা এইরকম এই টাইপের কিন্তু কিছু না। যে কাজগুলো করতে হবে সেটা তো আসলে করতেই হবে, এটা প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু এরকম। তো যেহেতু বললাম যে শুক্রবারে একটু রান্নাবান্না বেশি থাকে এবং শনিবারে আমি আদার্স কাজগুলো একটু বেশি রাখি। আমি যে কাজগুলো করি খুব রুটিন মাফিক করি, তো এই কারণে একটা জাস্ট তরকারি রান্না করবো। এদিকে কিছু বেগুন ছিল যেগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে, ভাবলাম যে সেটাও একটু ভাজা করে নেই, তো এই কারণে সেটাও মেখে ভাজা করে নিলাম। তো এইভাবেই কিন্তু আসলে দেখা যায় যে বাইরের কাজের পাশাপাশি আমার এডিটিংয়ের কাজ থেকে শুরু করে আমার যে অন্যান্য আমার ব্যবসা সব কিছু মিলিয়ে যে ঘরের কাজগুলো, এগুলো যতটুক পারি আসলে করার ট্রাই করি। এবং আমার সারফরাজ আমাকে খুবই হেল্প করে। আমি যদি রান্নাঘরে এটা সেটা লাগে সে আমাকে পর্যাপ্ত সময় দেয়। যদি বলি বাবা আমাকে একটু এটা নিয়ে